ইনশাল্লাহ ক্লাস রেকর্ড করা হচ্ছে, আমি ক্লাসটা শেষ করার সাথে সাথে আমি গ্রুপে আপলোড করে দিব এবং ইউটিউবে আপলোড করে দিব, যাতে করে বাংলাদেশের যারা একেবারে বেসিক থেকে ট্রেডিংটা শুরু করছেন, একেবারে নতুন ট্রেডিংয়ে আছেন, তারা যাতে সুন্দর মতো ট্রেডিংটা করতে পারে, কোনো প্রকার স্ক্যামের শিকার না হয়। কিভাবে ডলার কিনবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আপনার নিজের ইমোশনকে কন্ট্রোল করবেন, কিভাবে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, কিভাবে ওভার ট্রেডিং করবেন না, যে যে বিষয়গুলো করলে আপনার ক্ষতি হবে, পুরো বিষয়টা নিয়ে আজকে আজকের ক্লাসে আমি আলোচনা করব। আমি ব্যাক টু ব্যাক আগের যে ক্লাসটা ছিল ওই ক্লাসে আমি মানি ম্যানেজমেন্ট শেষ করছি, এর এরপরে ক্লাসে আমি শেষ করলাম রিস্ক ম্যানেজমেন্ট। আজকের ক্লাসে আমি শেষ করব কিভাবে নিজের ইমোশন কন্ট্রোল করবেন। আজকের ক্লাসে আমি শেষ করব কিভাবে আপনার ইমোশন কন্ট্রোল করবেন। ট্রেডিং এর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি মূল্যবান, সব থেকে বেশি দামি টপিক হচ্ছে গিয়ে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, আর সব থেকে বেশি পাওয়ারফুল একটা টপিক হচ্ছে গিয়ে নিজের ইমোশন কিভাবে কন্ট্রোল করবেন। আজকের ক্লাসে আমি পুরো টপিকটা স্টেপ বাই স্টেপ শেষ করে দিব, যাতে করে ট্রেডিংয়ে যদি আপনি দশ ডলার নিয়েও আসেন, একশো ডলার দুইশো ডলারের কথা বলতেছি না, যদি আপনি দশ ডলার নিয়েও আসেন তারপরও আপনার মাইন্ড সেট আপ থাকবে, তারপরও আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বলতেছি। আপনি যদি মনোযোগী হন তাহলে আপনি এক হাজার পার্সেন্ট বুঝতে বাধ্য হবেন, এক হাজার পার্সেন্ট বুঝতে বাধ্য হবেন। আমি সর্বোচ্চ ট্রাই করব, আমি আমার থেকে সর্বোচ্চ ট্রাই করব আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দেওয়ার জন্য। আপনি যদি মনোযোগী হন তাহলে আপনি বুঝতে বাধ্য হবেন। আমি দুনিয়ার সব থেকে সহজ সরল সিম্পল ভাষায় আমি বুঝিয়ে দিব। বিষয়টা অনেক কঠিন, আমি চেষ্টা করব একেবারে সিম্পল ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, একেবারে সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। একেবারে ঘুরায় পেঁচায় কোনো কথা বলবো না, একদম ডিরেক্ট টপিকের ভিতরে ঢুকে যাব। আপনারা সবাই কি অ্যাক্টিভ আছেন? সবাই কি অ্যাক্টিভ আছেন কিনা? কথা এবং স্ক্রিনকে দেখা যাচ্ছে? সবাই একটু দ্রুত জানান।
জি ভাই, দেখা জি ভাই, দেখা যাবে।
সবকিছু ঠিকঠাক আছে তাহলে?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ক্লাসটা শুরু করতে পারি। আজকে যে টপিকটা, এই টপিকটা নিয়ে আমি আলোচনা করতে পারি। আচ্ছা, আমার আমি মাইক্রোফোনটা সর্বপ্রথম মাইক্রোফোনটা অফ করে দেই, যাতে করে ক্লাসের মাঝখানে কেউ কোনো প্রশ্ন অথবা কেউ বিরক্ত অথবা ফ্যামিলিগত কোনো কথা যাতে না আসে, যাতে করে সবার, যেহেতু এই ক্লাসটি আমি শেষ করে কালকে দিনের ভিতরে ইউটিউবে দিয়ে দিব। আর ইউটিউবের ভিডিও এবং ইউটিউবে কিন্তু আমি সম্পূর্ণ ভিডিও দিব না, ইউটিউবে কিন্তু সম্পূর্ণ ভিডিও থাকে না। যেই ট্রেডিংয়ের আপনার যে ভিডিওটা করা হয় তিন ভাগের দুই ভাগ দেওয়া হয়, আর এক ভাগ আমি কেটে রেখে দেই। মূল মূল যে টপিকটা এটা আমি কেটে রেখে দিই। আপনি যদি লাইভ ক্লাসে আসেন তাহলে আপনি পুরো বিষয়টা আপনি জানতে পারবেন। আর লাইভ ক্লাস করার ভিতরে একটা মজা আছে, যদি আপনি টপিকটা না বুঝেন তাহলে আপনি সরাসরি প্রশ্ন করতে পারবেন, সরাসরি প্রশ্ন করতে পারবেন। আমি একেবারে সিম্পল ভাষায় আজকের ক্লাসটা আমি শেষ করে দেবো। আমার আজকের ক্লাসের টপিক আমার আজকের ক্লাসের টপিক সবাই লিখে ফেলেন, সবাই দ্রুত লিখে ফেলেন। আজকের ক্লাসের টপিক হচ্ছে গিয়ে ইমোশন কন্ট্রোল, কিভাবে ইমোশন কন্ট্রোল করবেন। আজকের ক্লাসের টপিক হচ্ছে গিয়ে কিভাবে ইমোশন কন্ট্রোল করবেন। আমি একটু লিখে দিই আপনাদেরকে, যাতে করে আমি আগের ভিডিওতে, আমার ইউটিউবের ভিতরে আগের ভিডিওতে মানি ম্যানেজমেন্ট টপিক এবং রিস্ক ম্যানেজমেন্ট টপিক এটা আমি শেষ করে দিয়েছি। এটা ওই দুইটা ক্লাস লাইভ ক্লাস হয়েছিল, ওই দুইটা ক্লাসও আমি লাইভ ক্লাস করাইছি। আজকের ক্লাসটিও আমি চাইলে পুরো বিষয়টা একটা ক্লাসে শেষ করতে পারতাম। আমি যদি চাইতাম তাহলে পুরো যেই money management, risk management, emotion control, take profit, over trading, stop loss, এই পুরো বিষয়টা একটা ক্লাসে শেষ করতে পারতাম। এবং আরো ছয় থেকে সাত মাস আগের ভিডিও দেওয়া আছে, মেবি পাঁচ ছয় মাস আগের ভিডিও দেওয়া আছে, ইয়া money management, risk management, emotion control, সবগুলো টপিক মিলিয়ে একটা ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। এবং আপনি যদি একটু কম বুঝে থাকেন তাহলে একটা একটা করে ভিডিও দেখবেন। আমি আপনাদের জন্য একটা একটা করে একটা একটা করে ক্লাস নিয়ে আসলাম, এই প্রতিটা ক্লাস আপনি দেখবেন। এখন আসেন ভাইয়া, আপনি নিজের ইমোশন কিভাবে কন্ট্রোল করবেন, আপনার নিজের ভিতরে থাকা যে লোভ, এই লোভটাকে কিভাবে কন্ট্রোল করবেন। Don't mind, আমি অনেক খারাপ ভাষায় কথা বলবো এবং আমি অনেক হার্ড হার্ড কথা বলবো, আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে কথা বলবো। কেউ কোনো প্রকারে কোনো কষ্ট নেবেন না, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। কারণ আমি যদি আপনাদেরকে হার্ড করে কথা না বলি, আমি যদি আপনাদেরকে কষ্ট দিয়ে না কথা বলি, তাহলে আপনার ইমোশন কন্ট্রোল করতে পারবেন না, আপনার ভিতরে যে লোভ, এই লোভটাকে কন্ট্রোল করতে পারবেন না। দয়া করে আমাকে সবাই মাফ করে দিবেন, দয়া করে আমাকে সবাই মাফ মাফ করে দেবেন। আমি যদি আপনাদেরকে গালাগালি করি অথবা খারাপ ভাষায় কথা বলি অথবা একটু হার্ড কথা বলি, একটু কষ্ট লাগবে ভাই আমার, মেনে নিয়েন। কারণ আমি চাই যে পুরো বাংলাদেশের ট্রেডিং কমিউনিটির অবস্থা যাতে ভালো হয়। বর্তমানে যে একটা কন্ট্রোভার্সি আছে, বর্তমানে যে একটা প্রতারণা আছে, বর্তমানে যে অ্যাফিলিয়েট বিজনেস আছে, আমি চাই যাতে করে প্রতিটা মানুষ সঠিক গাইডলাইন শিখুক, প্রতিটা মানুষ ট্রেডিং এর আসল জিনিসগুলো জানতে পারো। আমি চাই এটা। কিন্তু দয়া করে আমাকে সবাই সাপোর্ট করবেন, যাতে করে আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারি এবং আপনাদেরকে নিয়ে আমি সাকসেস হতে পারি। এখন আসেন, আপনার ইমোশনটা কিভাবে কন্ট্রোল করবেন। ধরেন আপনি একটা নতুন ট্রেডার, একেবারে নতুন ট্রেডার। এখন আপনি যখন জীবনের প্রথম জীবনের প্রথম ধরেন এক্সাম্পল দশ ডলার নিয়ে আসলেন, দশ ডলার দিয়ে কিন্তু ট্রেডিং হয় না। ধরেন জীবনের প্রথম দশ ডলার নিয়ে আসলেন, জীবনের প্রথম দশ ডলার নিয়ে আসলেন। এখন আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট, আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট যে যে জানে না সে ভিডিওটা দেখবেন। আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট বলা হয়েছিল যে প্রতিটা ট্রেড নিতে হবে এক ডলার করে, প্রতিটা ট্রেড নিতে হবে এক ডলার করে, এর বেশি নেওয়া যাবে না। রিস্ক রিস্ক ম্যানেজমেন্টে কি বলা হয়েছিল? রিস্ক ম্যানেজমেন্টে বলা হয়েছিল যে আপনি চাইলেও, আপনার কাছে দশ ডলার আছে, আপনি চাইলেও তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার করে ট্রেড নিতে পারবেন না। আপনি এক ডলার করেই ট্রেড নেবেন, আপনি এক ডলার করে ট্রেড নেবেন।
আপনি এই বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট মাথায় সেভ করে রাখেন যে আমার কাছে দশ ডলার আছে, দশ ডলার দিয়ে ভালো কিছু করা যায় না। কিন্তু এমনও ট্রেডার আছে যদি money management, risk management, emotion control এবং প্রতিটা রুলস মেনটেন করে কাজ করে, তাহলে দশ ডলার দিয়েও ট্রেডিং করা সম্ভব, দশ ডলার দিয়েও ভালো কিছু করা সম্ভব। এখন আসেন, আপনার কাছে দশ ডলার আছে অথবা আরো বেশি আছে, আপনি দশ ডলার আছে অথবা আরো বেশি আছে, যদি আপনার ব্যালেন্স আরো বেশি থাকে আমাকে পার্সোনাল ভাবে মেসেজ করবেন, ভাইয়া আমার তো দশ ডলারের বেশি ব্যালেন্স, অথবা পঞ্চাশ ডলার, একশো ডলার অথবা দুইশো ডলার ব্যালেন্স আরো বেশি হইতে পারে। এখন আমি কত ডলার করে ট্রেড নিব এবং প্রতিদিন কত ডলার প্রফিট টার্গেট রাখবো আমাকে একটু বলে দেন। এখন আসেন, আমি ইমোশন কন্ট্রোল কিভাবে করবেন এই বিষয়টা ক্লিয়ার করে দেন। ধরেন আপনি প্রতিদিন একটা টার্গেট নিছেন, প্রতিদিন একটা টার্গেট নিছেন যে আমার কাছে দশ ডলার ব্যালেন্স আছে। এখন আমি ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আমি এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে বুঝা দিই। আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, এখন আপনাকে বলা হয়েছে যে আপনি ওই একটা ডেভেলপে যাবেন, ওই একটা কোম্পানিতে যাবেন, আরেকটা কোম্পানিতে যাবেন, ওইখানে আমি এক লাখ টাকার একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, এক লাখ টাকার একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আপনি ওইখানে দেখবেন যে প্রতিদিন কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে। আপনার দায়িত্ব হচ্ছে গা একটা কোম্পানিকে সিমেন্ট দেওয়া। এখন আপনি যখন একটা কোম্পানিকে সিমেন্টের বস্তা দিতে গেলেন, তখন আপনাকে বলা হয়েছে যে প্রতিদিন পঞ্চাশ বস্তা করে সিমেন্ট দিবেন ওই কোম্পানিতে অথবা ওই বিল্ডিংয়ে প্রতিদিন পঞ্চাশ বস্তা করে সিমেন্ট দিবেন। আপনার কাছে একটা টার্গেট দেওয়া হয়েছে, আপনাকে কোম্পানি একটা টার্গেট দিয়েছে যে প্রতিদিন পঞ্চাশ বস্তা করে আপনি সিমেন্ট দিবেন। আপনি যদি একটা জ্ঞানী মানুষ হন তাহলে আপনি প্রতিদিন পঞ্চাশ পঞ্চাশ ব্যাগের জায়গায় চল্লিশ ব্যাগ দিবেন না, অথবা পঞ্চাশ ব্যাগের জায়গায় ষাট ব্যাগ দিবেন না। আপনি অবশ্যই পঞ্চাশ ব্যাগ আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি পঞ্চাশ ব্যাগ সিমেন্টে আপনি ওই কোম্পানিতে দিবেন, আপনাকে ওই দায়িত্বটা দেওয়া হয়েছে। এখন আমার আমি যেটা আপনাকে বুঝাতে চাচ্ছি, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়া, আপনাকে বলা হয়েছে যদি আপনার ব্যালেন্স দশ ডলার থাকে তাহলে প্রতিদিন সর্বোচ্চ যদি প্রফিট করতে চান সর্বোচ্চ দুই ডলার প্রফিট করতে পারেন। এটা অনেক রিস্ক হয়ে যায়। তারপরেও আপনি যদি চান যে প্রতিদিন দুই ডলার করে প্রফিট করবেন, আপনার ব্যালেন্স আছে দশ ডলার, আপনি যদি চান যে প্রতিদিন সর্বোচ্চ মানে সর্ব হাই লেভেল, হাই লেভেলটা আপনি দুই ডলার করে প্রফিট করতে পারবেন অথবা এক ডলার করে প্রফিট করতে পারবেন, এক ডলার করে প্রফিট করতে পারবেন। এটা যদি করতে পারেন তাহলে অনেক বেশি ভালো হবে। আপনার কাছে দশ ডলার আছে, আপনি প্রতিদিন এক ডলার করে প্রফিট করবেন, এই দেখেন, এক ডলার করে যখন প্রফিট করার একটা টার্গেট নিয়েছেন না, প্রতিদিন আপনাকে এক ডলার করে প্রফিট করতে হবে, এর বেশি করা যাবে না। যদি আপনি এক ডলারের পরে দুই ডলার করতে যান, তখনই আপনাকে ইমোশন ধরে ফেলবে, তখনই আপনাকে ইমোশন ধরে ফেলবে। আপনি দুনিয়া উল্টে গেল এক হাজার পার্সেন্ট শিওর শট, তারপরও আপনি দুই ডলারে ট্রেড নেওয়া যাবে না, আপনাকে এক ডলারের ভিতরে থাকতে হবে, এক ডলারের ভিতরে থাকতে হবে। এখন আসেন ভাইয়া, আমার কাছে তো আমার কাছে তো একশো ডলার, অনেকের ব্যালেন্স আছে গিয়া একশো ডলার, এখন আমার কাছে তো একশো ডলার, এখন আমি কি করব আমাকে একটু বলে দেন। যাদের ব্যালেন্স একশো ডলার আছে, আমি এই ক্লাসের ভিতরে শেষ করে দিই। যাদের ব্যালেন্স একশো ডলার আছে, আমি এরপর একটা নিনজা টেকনিক শিখিয়ে দিব, পাওয়ারফুল একটা নিনজা টেকনিক শিখিয়ে দিব, যেটা আমি পার্সোনালভাবে ইউজ করি, যেটা আমি পার্সোনালভাবে ইউজ করে সেই বিষয়টা আপনাকে শিখিয়ে দেবো। ধরেন আপনার কাছে একশো ডলার আছে, তাহলে আপনি প্রতিদিন প্রফিট টার্গেট, প্রতিদিন প্রফিট টার্গেট রাখবেন ফাইভ পার্সেন্ট অথবা পাঁচ ডলার। একশো ডলার ব্যালেন্স আছে, টানা এক মাস পাঁচ ডলার করে ইনকাম করবেন। আপনি আজকে মার্কেটে ঢুকলেন, আজকে কি বার আমার জানা নাই, আজকে মার্কেটে ঢুকলেন, তার মেবি আজকে রবিবার, আজকে পাঁচ ডলার পাঁচ ডলার প্রফিট টার্গেট নিছেন, পাঁচ ডলার যখন ইনকাম হয়ে যাবে তখন মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট মেনে চলতে হবে। যখন পাঁচ ডলার ইনকাম হবে তখন মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। ভাই নলেজ পরে নেন, নলেজ পরে নেন, আগেই নলেজ, আগেই টেকনিকগুলো শিখেন, আগে রুলসগুলো মেনটেন করেন, নিজেকে একটা আয়ত্তের ভিতরে আনেন, নিজেকে একটা ডিসিপ্লিনের ভিতরে আনেন, নিজেকে একটা নিয়ম কানুনের ভিতরে আনেন। যখন আপনি একটা নিয়ম কানুনের ভিতরে থাকবেন, আপনাকে কেউ একজন গাইডলাইনের ভিতরে রাখবে, আপনাকে কেউ বলবে যে আপনি প্রতিদিন সর্বোচ্চ পাঁচটা ট্রেড নিতে পারবেন অথবা দশটা ট্রেড নিতে পারবেন, এর বেশি নেওয়া যাবে না। প্রতিদিন দশটা ট্রেড নেন, যদি পাঁচ ডলার প্রফিট হয়ে যায় মার্কেট থেকে বের হয়ে যান। আরেকটা বিষয় হচ্ছে কি স্টপ লস। যদি আপনার লস হয়, যেদিন আপনি প্রফিট টার্গেট নিয়েছেন পাঁচ ডলার, আপনি এরপরে এক ডলার ছয় ডলার করতে যাবেন না, ছয় ডলার করতে যাবেন না। যদি আপনি ছয় ডলার করতে যান তাহলে আপনাকে ইমোশন মামায় ধরে ফেলবে, তখন আপনাকে ইমোশন মামা ধরে ফেলবে। ছয় ডলার করা যাবে না, আপনাকে পাঁচ ডলারের ভিতরে থাকতে হবে, পাঁচ ডলারের ভিতরে থাকতে হবে, ছয় ডলার কখনই করা যাবে না। যদি ছয় ডলার করতে যান আপনার লাইফ ধ্বংস হয়ে যাবে, লাইফে ভালো কিছু করতে পারবেন না। এই যে লোভটা, যে ছয় ডলার করার যে লোভটা, এই লোভটাকে কন্ট্রোল করতে হবে, তাহলে ভালো কিছু করতে পারবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এখন আসেন ভাইয়া, যদি আপনার লস হয়, একশো ডলার আছে, এখন আপনার যদি পাঁচ ডলার লস হয়ে যায় মার্কেট থেকে বের হয়ে যাবেন, এটা সর্বনিম্ন টার্গেট। পাঁচ ডলার যদি লস হয়ে যায় মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। হান্ড্রেড পার্সেন্ট এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন কিনা আমাকে একটু বলেন, যে হান্ড্রেড পার্সেন্ট বিষয়টা ক্লিয়ার হয়েছেন কিনা। মাইক্রোফোনটা অন করে দিলাম, যে প্রতিটা কথা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছেন আমাকে বলেন।
জি ভাই, হান্ড্রেড ক্লিয়ার।
সবার কথা শুনতে চাই, সবাই কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছেন? দ্রুত দ্রুত কথা বলবেন যে ভাইয়া প্রতিদিন কত ডলার প্রফিট টার্গেট রাখবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই ক্লিয়ার।
আচ্ছা এখন আসেন ভাইয়া আমি আরেকটা কথা বলি, এখন আসেন আমি আরেকটা কথা বলি। কথাটা হচ্ছে গিয়া, ধরেন আপনি একেবারে নতুন একটা ট্রেডার, আপনি একেবারে নতুন একটা ট্রেডার, আপনার করণীয় কি? আপনার কাছে এক হাজার ডলার ইনভেস্ট করার মতন সামর্থ্য আছে, পাঁচশো ডলার ইনভেস্ট করার মতন সামর্থ্য আছে, কিন্তু নতুন অবস্থায় হাই অ্যামাউন্ট এখানে ইনভেস্ট করবেন না। যেহেতু আমাদেরকে কটেক্স একটা অফার দিছে যে সর্বনিম্ন দশ ডলার ইনভেস্ট করতে পারবেন, দশ ডলার বাংলাদেশি টাকায় সর্বোচ্চ বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকার ভিতরে, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকার ভিতরে দশ ডলারের দাম। যদি বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকার ভিতরে হয়, এটা আহামরি তেমন কোনো ক্ষতি হবে না। যদি প্র্যাকটিস করার জন্য প্রথমে সর্বপ্রথম দশ ডলার ইনভেস্ট করবেন। আপনার কাছে একশো ডলার ইনভেস্ট করার মতন ব্যালেন্স আছে, পাঁচশো ডলার ইনভেস্ট করার মতন অ্যামাউন্ট আছে, এক হাজার ডলার ইনভেস্ট করার মতন অ্যামাউন্ট আছে, কিন্তু সর্বপ্রথম কম অ্যামাউন্ট এখানে ইউজ করবেন। যদি কম অ্যামাউন্ট এখানে ইউজ করতে পারেন তাহলে আপনার মাথার ইমোশনের ভিতরে চাপ কম পড়বে। আরেকটা কথা, যেটা ট্রেডিং এ সফল হইতে আমাদেরকে কখনোই দিবে না, আপনি চাইলেও ট্রেডিং এ সফল হইতে পারবেন না, সেই বিষয়টা হচ্ছে গিয়ে ধার করে, ঋণ করে, কিস্তি তুলে, হাওলাত করে, কোনো কিছু বিক্রি করে, স্বর্ণ গয়না অথবা মা বাবার কাছে মিথ্যা কথা বলে এখানে কোনো কোনোভাবেই এখানে ইনভেস্ট করা যাবে না। তাহলে এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। নিজের যেটা আছে পকেট খরচ এক্সট্রা করে জমাইতেছেন, যে প্রতিদিন বিশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছেন, ওই টাকাটা দিয়ে এখানে ইনভেস্ট করেন, ওই টাকাটা দিয়ে এখানে ইনভেস্ট করেন, জীবনও আপনি এখান থেকে সফল হইতে পারবেন না। যদি ধার করে, ঋণ করে, কিস্তি তুলে, হাওলাত করে, কোনো কিছু বিক্রি করে এখানে ইনভেস্ট করেন, ভাই হয় না সফল মানুষ? হ্যাঁ, আমি যদি দেখাইতে পারি হান্ড্রেড পার্সেন্ট দেখাইতে পারবেন, কিন্তু আপনি একটা সময় পুরো ব্যালেন্সটা শেষ করে ফেলবেন, কারণ সেই টাকাটা আপনার না, ওই টাকাটার প্রতি কোনো ভালোবাসা নাই আপনার, ওই টাকাটার প্রতি আপনার কোনো ভালোবাসা নাই, এই কারণে আপনি ওই টাকা দিয়ে ভালো কিছু করতে পারবেন না। যেই টাকার প্রতি ভালোবাসা আছে, যেই টাকার প্রতি ভালোবাসা আছে, ওই টাকা দিয়ে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন, ওই টাকা দিয়ে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। অনেকে দেখবেন যে একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার অনেক টাকা লস করে ফেলছে, কিন্তু সেটা নিজের টাকা না, হয়তোবা আব্বু থেকে নিছে, হয়তোবা আম্মু থেকে নিছে, অথবা বন্ধু থেকে হাওলাত করছে, অথবা কোনো একটা সম্পদ বিক্রি করে এখানে ইনভেস্ট করছে। বেশি দিন টিকে টিকা যায় না, বেশি দিন টিকতে পারে না। এই কারণে আপনার নিজের যেটা আছে, নিজের যেটা আছে ওইটা দিয়ে আপনি এখানে ইনভেস্ট করেন, আরেকটা কথা, এই কথাটা সবসময় মাথায় রাখবেন ভাই, সিগন্যাল, কম্পাউন্ডিং, ভিআইপি গ্রুপ, এইগুলা এইগুলা থেকে দূরে থাকেন, এইগুলা থেকে দূরে থাকেন। বাংলাদেশে অনেক বড় একটা স্ক্যাম, বাংলাদেশ না পুরো বিশ্বের ভিতরে কটেক্স ট্রেডিং যারা করে অথবা বাইনারি ট্রেডিং যারা করে অথবা ফরেক্স ট্রেডিং এর ভিতরে এরকম হয়, ফরেক্স ট্রেডিং এর ভিতরে এরকম হয়, ওদের টার্গেট থাকে যে আপনাদেরকে লস করানো, ওদের টার্গেট থাকে আপনাদেরকে লস করানো। এখন একটা প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনিও তো সিগন্যাল দেন, আপনারও কি টার্গেট লস করানো? এখানে যারা যারা আছে ওরা হয়তো বা বলতে পারবে যে আমি আমার সিগন্যালে কয়টা লস হয় এবং কয়টা প্রফিট হয়। এবং আমি বাংলাদেশের ভিতরে অন্য অন্য ছাত্রীরা যারা আছে ওদের মতো চব্বিশ ঘন্টা সিগন্যাল দেই কিনা। আমি তো একদিন সিগন্যাল দিলে চার দিন সিগন্যালের কথা মনে থাকে না, একদিন যদি সিগন্যাল দেই চার দিন সিগন্যাল দেই না। আমি চাইলে কিন্তু প্রতিদিন পাঁচটা ছটা সিগন্যাল দিতে পারি, আমি দেই না কেন? ইচ্ছা করে দেই না, ইচ্ছা করে দেই না। কারণ আমাকে যারা বিশ্বাস করে, আমাকে যারা ভালোবাসে, আমি চাই না ওরা সিগন্যালের প্রতি নির্ভরশীল হোক, অন্য একটা মানুষের প্রতি নির্ভরশীল হোক। আমি চাই যে প্রতিটা মানুষ নিজের যোগ্যতায় ভালো কিছু করুক। যদি লস হয় সেটা নিজের যোগ্যতায় হবে, যদি প্রফিট করতে পারেন সেটা নিজের যোগ্যতায় করে। অন্য কারো ভিআইপি গ্রুপে থেকে, অন্য কারো সিগন্যাল গ্রুপে থেকে, কম্পাউন্ডিং গ্রুপে থেকে জীবনও ভালো কিছু করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। আমি জানি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন, কারণ এই ভুক্তভোগী আমি নিজে। আমি একটা সময় লস করছি ভিআইপি গ্রুপে ঢুকে, আমি একটা সময় লস করছি কম্পাউন্ডিং এর পিছনে ছুটে, আমার ভিতরেও প্রথম অবস্থায় লোভ কাজ করছে। আমি একটা সময় যখন বুঝতে পারলাম যে ট্রেডিং এর মূল বিষয়টা হচ্ছে গিয়ে নিজের ইমোশন কন্ট্রোল করতে হবে, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট, নিজের যোগ্যতা ভালো কিছু করতে হবে। যে কোনো একটা নলেজ নিয়ে কাজ করেন। আমার ইউটিউবের ভিতরে অনেক ভিডিও দেওয়া আছে, নলেজের অনেক ভিডিও দেওয়া আছে, এবং আমি ফ্রিতে আপনাদেরকে অনেক নলেজ দিছি। ওই নলেজগুলো নিয়ে কাজ করেন, ওই নলেজগুলো নিয়ে কাজ করেন। আজকে কয় তারিখ? আজকে আচ্ছা আমাকে একটু মেসেজ, আজকে কয় তারিখ? আজকে মেবি নয় তারিখ। আমি পনেরো তারিখের ভিতরে নতুন একটা কোর্স শুরু করব। আমি এই মাসের পনেরো তারিখের ভিতরে নতুন একটা কোর্স শুরু করব। আমার আগে যে বিগত যে ব্যাচটাগুলো ছিল, আমি চোদ্দোটা ব্যাচ শেষ করছি, চোদ্দোটা ব্যাচ শেষ করছি। ওইখানে প্রিমিয়াম গ্রুপে দশটা করে ক্লাস করানো হয়েছে, দশটা করে ক্লাস করানো হয়েছে। কিন্তু পরবর্তী যে কোর্সটা নিয়ে আসবো, ওই কোর্সের ভিতরে মাত্র পাঁচটা ক্লাস করানো হবে, দশটা ক্লাস করানো হবে না, মাত্র পাঁচটা ক্লাস করানো হবে। এটা এক মাসে কমপ্লিট করে দেওয়া হবে। এমন হইতে পারে প্রতি সপ্তাহে একটা ক্লাস করানো হবে, প্রতি সপ্তাহে একটা ক্লাস করানো হবে, চার সপ্তাহে চারটা ক্লাস করানো হবে। এর ভিতরে একটা ক্লাস আপনাদেরকে দিয়ে দেবো। মোট এক মাসে আপনাকে পাঁচটা ক্লাস করানো হবে। যারা নতুন প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান আমাকে মেসেজ দিবেন, যারা নতুন প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান আমাকে মেসেজ দিবেন। আর আগে যারা জয়েন আছেন, আগে যারা আমার প্রিমিয়াম গ্রুপে আছেন তাদেরকে বের করে দেওয়া হবে না, তারা অলরেডি ওই প্রিমিয়াম গ্রুপে জয়েন আছেন। আপনাদেরকে লাইফ টাইম, আমি যতদিন পর্যন্ত ট্রেডিং সেক্টরে আছি ততদিন পর্যন্ত আমার থেকে একটা সাপোর্ট পাবেন।
ততদিন পর্যন্ত আমার থেকে একটা সাপোর্ট পাবেন, ঠিক আছে? আর যারা নতুন করে জয়েন হতে চান আমাকে মেসেজ দেবেন। তাহলে আমি কি হান্ড্রেড পার্সেন্ট সবার থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কথাটি শুনতে চাই, আমার প্রতিটা কথা কি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়েছেন, তারপরে আপনাদের সাথে আমি কিছুক্ষণ কথা বলবো।
হইলে
ক্লিয়ার।
জি ভাই, আপনার কাছে সব।
আচ্ছা ঠিক আছে। এখন লিখন ভাই, আপনার এখন বর্তমান কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনার বর্তমান ব্যালেন্স আছে কত?
ভাই বর্তমান ভাই কত আছে ভাই মনে নেই।
বিশ পঁচিশ ডলার হবে?
হবে এরকম মনে হয় হবে।
আচ্ছা, আপনি প্রায় দেড় মাস আগে, এই মেবি দেড় মাস আগে ইনভেস্ট করছেন,
জি ভাই।
ইনভেস্ট করছেন এই মাত্র দশ ডলার। আপনি প্রতিটা রুলস এবং প্রতিটা নিয়ম কানুন মেনে এখন পর্যন্ত মাত্র দশ ডলারকে দেড় মাস টিকে রাখছেন এবং আপনি দশ ডলার উইথড্র করছেন,
জি ভাই।
দশ ডলার উইথড্র করছেন। বর্তমানে আপনার ব্যালেন্স আছে কত? বিশ থেকে বাইশ ডলার,
না না ভাই, পঁচিশ ডলারের মতো।
পঁচিশ ডলারের মতন আছে। তাহলে আপনি এক দেড় মাসে কত ডলার প্রফিট করছেন? প্রায় পনেরো বিশ ডলারের মতো, নাকি পঁচিশ ডলারের মতন প্রফিট করছেন?
দাঁড়ান দাঁড়ান ভাই, আমি হ্যাঁ এরকমই হবে।
পঁচিশ ডলারের মতন প্রফিট করছেন।
পঁচিশ পঁচিশ ডলারের মতো প্রফিট আছে।
আচ্ছা আচ্ছা। শাহজালাল ভাই, আপনি কি লাইনে আছেন? আপনার কি অবস্থা এখন? আমি একটু খোঁজ খবর নিতে চাই আপনার। শাহজালাল ভাই, আপনি কি লাইনে আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা আপনার? আপনি কিন্তু খুব পুরাতন একটা স্টুডেন্ট আমার। আপনার বর্তমান অবস্থা এখন কি?
ভালো আছেন ভাই? এই তো মোটামুটি ভালো ভাই, আপনাদের দোয়া ছিল ভালোই আছি।
নিজের ইমোশনকে নিজের নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন এখন?
ভাই ইমোশন এই তো মোটামুটি ভাই, আস্তে আস্তে গ্রো করতে করতে হইবে ভাই, একশো তার হইবে না।
আচ্ছা, ফারজানা ইসলাম আপু, আপনার বর্তমান এখন কি অবস্থা? আপনি এখন ট্রেডিং থেকে এই পর্যন্ত কত ডলার ইনভেস্ট করছেন এবং কত ডলার প্রফিট করছেন আমাদেরকে একটু বলবেন সবার উদ্দেশ্যে।
আমার সর্বোচ্চ আজকে তো একশো ডলার ডিপোজিট করছি, পাঁচ থেকে এই পর্যন্ত দুইশো ডলার ডিপোজিট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজকে ছয় ডলার প্রফিটে আছি। একটা রুলস নিয়ে নিছি যেটা সর্ব শুরু থেকে থাকবে এবং কি শেষ, যেমন লস হলেও আমি পেরিয়ে যাব, লাভ হলেও আমি পেরিয়ে যাব।
গুড একটা আইডিয়া, গুড একটা আইডিয়া।
ওই রুলসটা আজ থেকে ফলো করবো।
আপনি যদি এই রুলসটা আরো দুই থেকে তিন মাস আগে ফলো করতেন তাহলে প্রিভিয়াস যে লসগুলো হয়েছে ওই লসগুলো কিন্তু হইতো না।
আচ্ছা, চেষ্টা করব।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আপনাকে যদি কেউ ডিস্টার্ব করে আমার কমিউনিটিতে, আপনাকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে আমাকে সরাসরি বলবেন, তাকে আমি গ্রুপ থেকে বের করে দেব। আর কারোর নাম যদি জানা থাকে যে ওই অমুক ভাই অথবা অমুক নামের লোক আমাকে ডিস্টার্ব করছে, আমি ইনস্ট্যান্ট তাকে গ্রুপ থেকে বের করে দিব। কারণ আমি চাই না আমার গ্রুপে, হ্যাঁ আমার গ্রুপে বেয়াদব কেউ থাকুক।
ভাই ভাই আমি বলি ভাই, যারা যারা ভাই ওই যে আজে বাজে মেসেজ করবেন তাদের আইডি গুলো আমরা পাঠিয়ে দিয়েন তো।
ঠিক আছে, যারা লিখন ভাই আমার গ্রুপের একটা অ্যাডমিন, ঠিক আছে, লিখন ভাই আমার গ্রুপে অনেকদিন ধরে আছে, দেখাশোনা করতেছে এবং আমার টিকটক আইডিও মেনটেন করতেছে, অথবা আমার টিকটক আইডির কমেন্টগুলো রিপ্লাই দিয়েছে। আপনার আপনাকে যদি কেউ ডিস্টার্ব করে, ঠিক আছে, আমাকে বলবেন, আমি লিখন ভাইয়ের কাছে নাম্বারটা দিয়ে দেবো, তাকে ইচ্ছা মতন গালাগালি করবে এবং তাকে গ্রুপ থেকে বের করে দেবে।
না না ভাই, তারে ভাই আমি পুরো আজীবনের জন্য ভাই পুরো ব্লক মেরে দিব তার চ্যানেল এবং তাকে পুরো দিয়ে ধমকি দিব।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর ট্রেডিং এ নিয়ে যদি ট্রেডিং নিয়ে যদি আপনাদের কোনো প্রকারের কোনো সমস্যা থাকে অথবা ডিপোজিট উইথড্র অথবা যে কোনো প্রবলেম, অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে অথবা কোনো কোনো একটা টপিক বুঝতেছেন না, আমাকে সরাসরি মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ ট্রাই করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর নেক্সট ক্লাসে আপনাদের জন্য অনেক পাওয়ারফুল একটা নলেজ, যেটা আমি এক সপ্তাহ ধরে ট্রাই করতেছি, এক সপ্তাহ ধরে প্র্যাকটিস করতেছি, ওই নলেজটা আপনাদেরকে শিখিয়ে দেবো নেক্সট ক্লাসে। তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, নেক্সট ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে।